প্রথমে আমি মাননীয় অধ্যক্ষ মহাশয় সমেত যারা সম্মানীয় ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন সকলকে আমি আমার প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। আজকে আমি শপথ নিলাম। আজকের এই দিনটি আমার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। আমি প্রথমেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই তার আশীর্বাদ আশীর্বাদের ফলে এবং কালীগঞ্জের মানুষ যে ভালোবাসা দেখিয়েছেন তার সুবাদেই আমি আজকে এই জায়গায় এসে পৌঁছেছি। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের দলনেত্রী দিদিকে, তিনি আমাকে একজন সাধারণ IT কর্মী থেকে আজকে এই মহৎ চেয়ারে বসার সুযোগ করে দিয়েছেন। সেই সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ জানাই সমগ্র কালীগঞ্জবাসীকে, তারা আমার ওপর আস্থা রেখেছেন, ভরসা রেখেছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের দলের দলের সেনাপতি অভিষেক ব্যানার্জিকে। নির্বাচনী প্রক্রিয়ায় তার যে সাংগঠনিক দিক নির্দেশনা ছিল, নির্বাচনের যে ফলাফল আমরা দেখেছি, তার যে তিনি যেভাবে আমাকে গাইড করেছেন সেটা খুব কাজে লেগেছে নির্বাচনের এই ফলাফল পৌঁছানোর জন্য। আমি আজকে এই বিধানসভায় আমার কালীগঞ্জের মানুষের প্রতি যে দায়বদ্ধতা এবং কর্তব্যবোধ আজকের দিন থেকে তার শুরু। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমার বাবা তার দীর্ঘ জীবন ধরে কালীগঞ্জবাসীর পাশে থেকে মানুষের যেভাবে সেবা করেছেন, আমি কালীগঞ্জের মানুষের পাশে থেকে তাদের সেবা করব এবং তাদের কাজ করাই হবে আমার জীবনের প্রধান এবং অন্যতম লক্ষ্য। তারা যে আস্থা এবং ভরসা আমার উপর রেখেছেন, সেই আস্থা এবং ভরসা যাতে বজায় থাকে এবং আগামী দিনে আমাদের দিদির হাত যেন আরো শক্ত হয়, এলাকায় উন্নয়ন হয়, আমি সেই লক্ষ্যেই কাজ করে যাব। আপনাদের সকলের আশীর্বাদ এবং দোয়া প্রার্থনা করছি। ধন্যবাদ।
Before concluding the program, I convey my heartfelt thanks on behalf of the West Bengal Legislative Assembly to all of you for your gracious presence in this program. Oath taking ceremony concludes here.
এখান থেকে কিন্তু স্টিল আসছে না আমার। কেন স্টিল আসবে, বাট বেসরকারি রেকর্ডিং এর কথা আছে।
আমারটা অশোকদেব বাগ করে।
Thank you.